নমস্কার, কথাকুঞ্জ থেকে বলছি। কত চিঠি লেখে লোকে, কত চিঠি লেখে লোকে। সুকান্ত ভট্টাচার্যর এই মরমী কথামালা আমরা অনেককাল আগেই ভুলতে সক্ষম হয়েছি, কারণ এখন আর আমরা চিঠি লিখি না। আমাদের হাতে মুঠোফোন এসেছে, কিংবা হেমন্ত মুখোপাধ্যায়ের সেই গান, রানার ছুটেছে তাই ঝুমঝুম ঘন্টা বাজছে রাতে। অবশ্য খবরের বোঝা হাতে একদা যে রানার ছুটে বেড়াতো গ্রামে গ্রামে খবর পৌঁছে দেবে বলে, এখনও খবরের কাগজটা অবশ্য আছে, কিন্তু সেও যে খুব একটা আগের মতো সচল রয়েছে তা কি বলা যায়? এখনকার ছেলেমেয়েরা বিশেষ করে, এমনকি আমাদের মতো খানিকটা বয়স্ক, মধ্যবয়স্ক মানুষজনেরাও, তাদেরও বলতে শুনি যে ফোনে পড়ে নেব। ফোনে খবরের কাগজ পড়া যায় নাকি? ফোনে বইপত্র পড়বার আনন্দ পাওয়া যায়? জানি না। এসব পরিবর্তন হয়েছে টয়েছে। বেচারা জীবনানন্দ দাশ ট্রাম চাপা পড়ে মারা গেলেন, সেই ট্রামও অস্ত গিয়েছে। আমাদের সমস্ত উজ্জ্বল আনন্দের, ভালোবাসার স্মৃতিগুলো আস্তে আস্তে একেবারে সেই শক্তি চট্টোপাধ্যায়ের কবিতার লাইন ছিল, বই ছিল, হেমন্তের অরণ্যে আমি পোস্টম্যান, সেই চিঠির কথা। তো হেমন্তের অরণ্যেই এই সমস্ত আমাদের প্রিয় সোনালি দিনের পোস্টম্যানেরা হারিয়ে গেছেন। কিন্তু আমি বলছি এসব থেকে আরও খানিকটা এগিয়ে এসে একটু অন্য কথা। কি কথা? এই যে খবরের কাগজের কথা বললাম না, আমাদের মতো কিছু পিছিয়ে পড়া মানুষ, ওই যে একটি প্রথম শ্রেণীর দৈনিকের একটা চমক আছে না, যে কাগজটি পড়তে হয় নইলে পিছিয়ে পড়তে হয়। তো আমরা অন্য অর্থে একটু পিছিয়ে পড়া মানুষ, কারণ আমরা এখনও খবরের কাগজ পড়ি। বেশ কিছু মানুষের সকালবেলা হাতের কাছে খবরের কাগজটা না পড়লে, না এলে যেন দিনটা সম্পূর্ণ হয় না। কিন্তু কি পড়ব খবরের কাগজে? সে আপনি প্রিন্ট মিডিয়ায় বলুন আর সেলুলয়েড মিডিয়ায় বলুন, মন খারাপ হয়ে যায়। বারবার বলি, চোখ নিতে পারে না, মাথা নিতে পারে না। খবরের কাগজে কি থাকে? 10টা খবরের মধ্যে 8টা 9টা খবরই একটা ভালো খবরকে ঢেকে দেয়। সুনীল গঙ্গোপাধ্যায় লিখেছিলেন না, সুন্দরের মন খারাপ মাধুর্যের জ্বর। এটা একটু বললে নরমভাবে বলা হয়, কাব্য করে বলা হয় বটে, তারও বেশি মন খারাপ থেকে অনেক পেরিয়ে। কিংবা জীবনানন্দ দাশের কথাই যদি বলি, প্রেম নেই, প্রীতি নেই, করুণার আলোড়ন নেই, পৃথিবী অচল আজ তাদের সুপরামর্শ ছাড়া। তেমনও যেন নয়, তার থেকেও আরও অনেক কদম এগিয়ে যেতে হবে। বরং জীবনানন্দের ওই লাইনটা আমরা নিতে পারি, অপরের মুখ বা মানুষের মুখ ম্লান করে দেওয়া ছাড়া প্রিয় স্বাদ নেই। এটা খানিকটা কি বলবো, সামঞ্জস্যপূর্ণ। খবরের কাগজে আমরা সকালবেলা চায়ের কাপ হাতে যখন প্রথম পৃষ্ঠায় চোখ মেলি, তখন কি দেখি? আমি আপনাদের গতকালকের খবরের কাগজের একটি প্রথম শ্রেণীর দৈনিকের কয়েকটা পাতা আপনাদের একটু উল্লেখ করি। আপনারা অনেকেই পড়েছেন, যারা অন্তত খবরের কাগজটা পড়েন বা ভালোবেসে পড়তে ইচ্ছে করে। কিন্তু এইসব খবর, ওই যে বললাম, একটা ভালো খবর, একটা আনন্দের খবর, একটা ভরসার খবর, এত বেশি যন্ত্রণার খবর, চোখ নিতে না পারা, মন নিতে না পারা খবর, ওই একটা ভালো খবরকে ঢেকে দেয়। যেমন ধরুন, গতকালকের খবরের কাগজে প্রথম পৃষ্ঠায় একবারে হেডলাইনে পাচ্ছি, একবারে বোল্ড টাইপে, ছাত্রী রাত্রে বেরোলেন কিভাবে। ঠিক তার পাশে প্রথম পৃষ্ঠায় বর্ধমান স্টেশনে হুড়োহুড়ি, জখম 7। ঠিক তারপরে বোল্ড টাইপে উত্তরপ্রদেশে গণধর্ষণ, দলিত নাবালিকাকে। এবারে আপনি আসুন তৃতীয় পৃষ্ঠায়। দ্বিতীয় পৃষ্ঠায় ওই শব্দছক ইত্যাদি, টিভি সিরিয়াল, সিনেমা ইত্যাদি খবরাখবর। এরপরে তৃতীয় পৃষ্ঠায় খবর পাচ্ছি, মিলল না অ্যাম্বুলেন্স, প্রসূতি মৃত্যুতে ক্ষোভ। তারপরে পাচ্ছি চতুর্থ পৃষ্ঠায়, পাকিস্তান ও আফগানিস্তানের সামরিক সংঘাত জটিল আকার নিচ্ছে। পরে তারপর পাচ্ছি জাহাজে হামলা। এরপর পাচ্ছি পুলিশ কর্তার ঝুলন্ত দেহ। পঞ্চম পৃষ্ঠায় আসুন, ধর্ষণ পড়শি কিশোরীকে, গ্রেপ্তার 2। এরপরে খবর পাচ্ছি হাসপাতালে অন্তঃসত্ত্বার যৌন হেনস্থা। ঠিক এরপর পাচ্ছি একেবারে নিচে